এই আটটা জিনিস এসে যাবে, বাকি থাকবে আর দুটি। তার মধ্যে হচ্ছে এক নম্বরে তাখরিজুন্না ওয়া তুলুউশ শামসি মিনাল মাগরিবি, হা প্রতিদিন সূর্য পূর্ব দিকে উঠে, কিন্তু সেই দিন সূর্য পশ্চিম দিকে উঠবে। আমার রব আল্লাহর নবী বলছেন, রে আমার সাহাবীরা, তোমরা তো প্রতিদিন দেখতে পাও সূর্য ডুবে গেছে, তবে ডুবেও কোথা যায়, কি করে, তোমাদের কিছু জানা আছে কি? সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। নবীজি বললেন, রে আমার সাহাবীরা, সূর্য যখন পশ্চিম গগনে ডুবে যায় তখন তুমি আমি জানি ডুবে যায় না, ও আল্লাহর আরশে গিয়ে সাজদা করে, সাজদা করে আল্লাহর কাছে দ্বিতীয় দিন উঠার পারমিশন নেয়। আল্লাহ ওকে পারমিশন দেয় তবে ও উঠবে। যেদিন আমার রব ওর পারমিশন বন্ধ করে দেবে সেই দিন পশ্চিম দিকে উঠবে। এবার বলেন কেমন ভেজাল কথা। সূর্য এখন দেখতে চাইলে দেখিয়ে দেওয়া হবে। সূর্যকে যদি এখন দেখতে চান তো দেখানো হবে। মোবাইলে যদি আমেরিকায় আপনার কোনো বন্ধু বান্ধব আছে তো ভিডিও কল করেন, দকে বলেন যে সূর্যটা একবার দেখাতো, দেখাবে। ওদের হয়তো বা এই জোহরের ভাত টাত খেয়ে একটু আরাম করছে আমেরিকায়। তাহলে 24 ঘন্টায় সূর্য রয়েছে, সাজদা দিল কখন? তাহলে কি রসুল মিথ্যা বলেছে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহান নাউজুবিল্লাহ। নবীজি মিথ্যা বলেননি। এই জন্য আল্লাহ রসুলের একটা হাদিস আছে, আমার উম্মত আমাকে সরাসরি মানবে না, বিজ্ঞান যখন প্রমাণ করবে তখন মানবে। আপনাদের হরিশ্চন্দ্রপুরে স্টেশনে শতাব্দী দাঁড়ায়, দাঁড়ায়, রাজধানী দাঁড়ায়, কেন দাঁড়ায় না গো? আহা, দুঃখ লাগে না? লাল কাপড় টেঙে রাখবেন, ও দাঁড়াবে না, ওর বাপ দাঁড়াবে। হুম, দাঁড়াই না। হরিশ্চন্দ্রপুরটা একটু তার মধ্যে স্টেশনটা বড়, মিলনগড়ও দাঁড়ায় না, মালাহাড়েও দাঁড়ায় না। সব থেকে বড় স্টেশন হচ্ছে শ্রীপুর আর হচ্ছে মহানন্দা, রাজধানী দাঁড়ায়। কিন্তু বন্ধুরে, যত দুর্বল স্টেশন হোক না কেন পারমিশনটা নেয়, নেই কি নেই না? তাহলে ট্রেনটা দাঁড়িয়ে কাগজ কলম নিয়ে এসে পারমিশন নেয়, স্টেশন মাস্টারের কাছে যাব, তারপর আবার সে গিয়ে স্টার্ট করে। জি না, এ পারমিশনটা আলাদা পারমিশন। চলতে থাকে, সিগন্যাল দেখতে থাকে, সিগন্যাল সবুজ মানে আমাকে হরিশ্চন্দ্রপুর পারমিশন দিয়েছে স্টেশন ব্যবহার করার, আমি বেরিয়ে চলে যাব। যেদিন সিগন্যাল লাল হয়ে যাবে, রাজধানী, শতাব্দী আর আপনার কিনা বন্দে ভারত সকলকেই দাঁড়াতে হবে। তেমনি প্লেন দমদম থেকে উড়ান দেয়, দুবাই যাবে, কিন্তু বন্ধু এখান থেকেই সে সবুজ সিগন্যালের পারমিশনটা নেয়। তাহলে একটা প্লেন, একটা রেল দ্রুত গতিতে চলতে চলতে যদি পারমিশন নেয়, আল্লাহর যতগুলো নক্ষত্র আছে, তারা আছে, সূর্য আছে, চাঁদ আছে, তাদের ঘোরার রাস্তাটা এমন করে বানিয়েছে, প্রতিদিন একটা টাইমে আল্লাহর আরশের সঙ্গে তাদের মানে সাক্ষাৎ হয় এবং ওখান থেকেই সূর্য আল্লাহর কাছে পারমিশনটা নিয়ে নেয়। যেদিন আমার আল্লাহ সবুজ সিগন্যালকে লাল করে দেবে, সেদিন সূর্য পশ্চিম দিকে উঠবে। আর পশ্চিম দিকে সূর্য উঠলে আর তওবা চলবে, দান খয়রাত চলবে, কিছুই চলবে না। 10 নম্বরে বিশ্বনবী বলছেন, তাখরিজুন নারা বিল ইয়ামান, তাখরিজুন নারা বিল ইয়ামান, ইয়ামান প্রদেশ থেকে আগুন বের হবে, এই জমিনটা ফেটে যাবে, বিশাল একটা অগ্নিগিরি বের হবে, ভয়ানক আগুন। ওই যে সূর্যের আগুনটা লতিটা এরকম করে দুলছে, আমরা দেখতে পেয়েছি না, 150 কিলোমিটার লতিটা ঝুলছে, 1-2 কিলোমিটার নয়, 1.5 কিলোমিটার নয়, 150 কিলোমিটার লতিটা ঝুলছে। এইরকম ওই আগুনটা এত ভয়ানক বের হবে, তরল আগুন, উষ্ণতা আগুন, সে আগুনটা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। কেউ বলেছে ডান দিক থেকে, অর্থাৎ দক্ষিণ দিক থেকে, কেউ বলেছে এমান মানে এমান প্রদেশ থেকে। সে আগুনটা দুই ভাগ হয়ে ধীরে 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 গোটা পৃথিবীটা অল্প সময়ের মধ্যে ঘিরে নেবে। তার ভিতরে ওই পারে কোনো প্রাণী থাকবে না, মানুষ থাকবে না, জিন থাকবে না। আস্তে আস্তে আগুনটা এইভাবে ছোট হতে থাকবে। তাদের সুন্নাসা ইলাল মাহশারি, সমস্ত মানুষকে কিয়ামতের মাঠে ডাকিয়ে নিয়ে যাওয়া হবে। এই মানুষ ধরবে তো আগুন ধরবে, মানুষ থেমে যাবে, আগুন থেমে যাবে। এইভাবে ধীরে ধীরে সমস্ত মানুষকে কিয়ামতের ময়দানে পৌঁছাবে। কয়টা হলো? 12:30 হলো। আলিম মানুষ তো, জাহেল হলে যা হতো হতো, সত্য কথা বলছে। আর অন্য জায়গায় বলবে মৌলভী সাহেব রাত এখন মাত্র 11:30 হয়েছে। হ্যাঁ, আলিমের এটা একটা গুণ, ঠুকতে হবে না বুঝি বা। আজকে 17-18 বছর জালসার ময়দানে ঘুরছি, যদি ওটাই না বুঝলাম তাহলে কি বুঝলাম? একটু ধৈর্য ধরেন, আপনারা উঠবেন না, আমাকে ক্লিয়ার করতে দেন। তাহলে এই 10টা জিনিস যখন চোখে দেখতে পাওয়া যাবে তো কিয়ামত রানিং হয়ে গেছে। জি ভাই, আপনাদেরকে একটা কথা বলছি, এই কিয়ামত হবে না হবে না? আচ্ছা, আপনাদের খুব শীতে কথা বলতে ভয় লাগছে না? জিভটা 250 গ্রাম, কিন্তু আওয়াজ করছে না, কিন্তু 2.5 কেজি মাথাকে হিলাইছে। বিয়ে করার সময় এরকম বলেছিলেন যে কবুল করলাম। জি, সকলে মুখ খুলি, কিয়ামত হবে না হবে না? শুধু হবে নাই, হবেই কিয়ামত। তো এর জন্যে সেই দিনটা এমন একটা দিন, আল্লাহ রসুল বলছেন আমি তোমাদেরকে ভয় দেখাতে এসেছি, আমি ভয় দেখানেওয়ালা, আমি তো তোমাদেরকে জোর করে কিছু করব না, আমার কাজ হচ্ছে তোমাদেরকে ভয় দেখাবো, হুঁশিয়ার হয়ে যাও। তো টোটাল বক্তব্যটাকে আমি 1 মিনিটে বলে দিচ্ছি, এই পৃথিবী একদিন ধ্বংস হবে, কিয়ামত হবেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন সেই দিন সামান্য ঘাটতি থাকলে পুরা করতে পারবে না, কারণ মানুষ নিজেই মুখে বলবে। কিয়ামতের দিন দুটো জিনিস মানুষ চাইবে। হ্যাঁ জি ভাই, কটা জিনিস চাইবে? দুটি। আচ্ছা, এখন যদি আমি দোয়া করি, দোয়াটার দিকে খেয়াল করেন, হাত তুলে দোয়া চলবে না, না যায় ফতোয়া দিচ্ছে, কিন্তু আমি উদাহরণ দিচ্ছি, আমি দোয়া করছি, সবাই আপনারা হাত তুলছেন। দোয়াটা আবার কি জানেন? হে আল্লাহ, এখন বাজছে রাত্রি 12:30, আল্লাহ আমরা আর কেউ বাড়ি যাব না, তুমি 1 মিনিটের ভিতরে সবাইকে মেরে দাও।
জি, সবাই যেন মরে যায় এখনই, মেয়ে ছেলে পুরুষ নারী যা আছে। তো একজনা হাত নামিয়ে দিয়ে বলছে, ওরে সুবহানাল্লাহ, এটা কি দোয়া চলছে রে, এর কোনো হুঁশই নেই নাকি? জি, ওই যে আপনাদের দিকে তাবলিগ জামাত আসে না? আছে কি আসে না? তো তাবলিগ জামাত এসছে আপনাদের মসজিদে, বিকালবেলায় গাছতে বেরোচ্ছে। তো আপনাদের ইমাম সাহেব বলছে, ওই যে দোকানদার দেখছেন না, ওর নাম হচ্ছে হাবিবুর রহমান। আল্লাহ আকবার, এই আমি গ্রামে 25 বছর আছি, এত পরেজগার লোক দেখি নাই। তাহাজ্জুদ, আবিন, চাস্ত, পাঁচ ওয়াক্ত নামাজ তো আছি, ঘন্টার পর ঘন্টা কোরআনের তেলাওয়াত আর জিকির আর চোখের পানি। কিন্তু দোকানটা যেদিন থেকে খুলেছে তো নামাজে ঢিলা পড়েছে। এখন ওর চারখানা দোকান হয়ে গেছে, চারটা দোকানকে সামালতে গিয়ে জুমাও পড়ে না। ইমাম সাহেব পালিয়ে গেলেন নাকি? কোন দুঃখে দাঁড়িয়ে আছেন? টাকা দিবে, বসেন বসেন, টাকা দিবে দিবে, এতগুলো যখন দিয়েছে তো এখন জুমাও পড়ে না। তা আপনার একবার ওকে ধরেন তো, এবং আমাকেও সাথে নিয়ে গিয়েছে, মৌলানা সাহেবও আছে। আমি গিয়ে গায়ে হাত বুলিয়ে বলছি, মাশাআল্লাহ, দেখেন আপনি কত দামি মানুষ, আপনারই ইমাম আপনার নাম করছে যে আমাকে ওই লোক ফজরে জাগিয়ে দিয়েছে। আহা, কত তেলাওয়াত করেছে। তখন ওই লোকটা বলছে, জি জি করেছি এক যুগে। মৌলানা কি বলবো, এই চারটা দোকান হয়ে যাওয়ার কারণে এখন খুব সমস্যায় পড়ে গেছি, আর যেতে পারছি না, এমনকি জুমাতেও যেতে পারছি না, জানি না। শেষকালে ওই যে একটু দোয়া করেন। তখন আমি গাছতে সাথীদেরকে বলছি, সবাই হাত তুলো জি, একবার হবিবুর ভাইয়ের জন্য দোয়া করি। এই আল্লাহ, তুমি হবিবুর ভাইকে আবার নামাজি বানিয়ে দাও, আবার পরেশগার বানিয়ে দাও। যখন একটাও দোকান ছিল না, তখন উনি কোরআন পাকে তেলাওয়াত করেছে, তাহাজ্জুদ পড়েছে, পাঁচ ওয়াক্তে নামাজ পড়েছে, মসজিদি করেছে। এখন এতগুলো দোকান হয়ে যাওয়ার কারণে মাবুদ গো আর মসজিদে যেতে পারছে না। আল্লাহ তুমি ওর দোকানগুলোকে ধ্বংস করে দাও। বলছে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দোয়া শালা বেলাইনে চলে গেছে রে, হুঁশ হয়ে গেছে যে এই দোয়া নেওয়া যাবে না, কারণ আল্লাহ না চলে যাক, ধ্বংস হয়ে যাক, কিন্তু আমার দোকান যেন ধ্বংস না হয়। তো আমাদের অবস্থা তাই যে আমরা এখন মরতে চাইছি না। এখন যদি হাত তুলে দোয়া করি, আল্লাহ মত দাও, মরবো না, কিন্তু মত চাইবে কখন? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। যারা ডান হাতে সার্টিফিকেট পাবে তাদের হিসাব হবে আসানে। ওয়া ইয়ানকালাবু ইলা আহলিহি সুরুরা, তারা নিজের আত্মীয়র মধ্যে ঘুরবে আর আনন্দ করবে, আমি কামিয়াব, বাবা কামিয়াব। ও আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা জাহরিহি, যাকে বাম হাতের পেছনে অন্ধকারে আমলনামা দেয়া হবে, সেই লোকটা কি বলবে? ফাসাউফা ইয়াদউ সুবুরা, মত আয়, মত আয়, তুই যেমন পৃথিবী থেকে আমাকে সরিয়ে দিয়েছিলি, আর একবার এসে কিয়ামতের ময়দান থেকে সরিয়ে দে, তখন মত আর আসবে না, আর কিয়ামত সে কেউ সরাবে না। মানুষ একদিন মতকে নিজে ডাকবে, বুঝে এলো? আর একটাকে ডাকবে, কি ডাকবে? ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, সেই কিয়ামতের দিনে ডাকবে। ওজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। নিজের কপালে মারবে আর বলবে কিয়ামতের মাঠে, মাবুদ রে, যখন বেঁচে ছিলাম তখন কেন কিছু দান খয়রাত করিনি, সব ছেড়ে দিয়ে চলে এসেছি। আমি বায়ানে আছি এখন, আমি বায়ান বন্ধ করিনি, আমি কালেকশন 5 মিনিট করি, মন গেলে দেবেন, না মন গেলে দেবেন না, ছুরি চালিয়ে নেব না। আর 5টা মিনিট বায়ানটা শুনেন, মাথায় হাত মেরে বলবে আল্লাহ সেই দিন কেন কিছু করিনি। এই জন্য আল্লাহ দুবার বলেছে কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, বুঝবি ওদেরকে একদিন বুঝতেই হবে, যেমন একটা দিন আসছে সেই দিন আফসোস করবে, কিন্তু কোনো উপায় থাকবে না। আর একটা কথা বলি, দান করতে চাইবে জি, ভাটির পানি উজানে যায় যায়, যখন সমুদ্রে জোয়ার ভাটা হয়, যে নদীগুলো সমুদ্রের কাছে আছে তাদেরও খানিকটা রিয়াকশন লাগে। এখন আমরা কি বলছি, ইমাম সাহেবই বলছেন দে বাপ, বাপ হে সোনামানি দাও বাপ, বাপ 500 টাকা দে বাপ। আর যখন ডাকাত ঢুকবে ঘরে তখন ও ঘুরিয়ে বলবে লে বাপ, মারিস না বাপ, লে বাপ। হ্যাঁ, তো দে বাপ আর লে বাপের পার্থক্য আছে। তা আল্লাহ বলছে মানুষ যখন জাহান্নামে চলে যাবে, আগুনে পুড়বে, তখন ওর মনে পড়বে যে জালসাতে মৌলানা মতিউর রহমান উমরি বলেছিল তোমরা দান করো তাহলে তোমরা কষ্ট থেকে বাঁচবে, তাহলে আজকে দান করি তো পাবে কি, মাল নাই। তখন আল্লাহকে বলবে আল্লাহ আমার জান মাল জমি জায়গা ঘর বাড়ি বউ বিটি ছেলে পিলে সব তো ফেলে দিয়ে চলে এসেছি, ওগুলো দান করে দিলাম, জাহান্নাম থেকে বের করো। আল্লাহ কোরআনে বলছে সূরা হাদিদের মধ্যে ফালিয়ামালা ইখযু মিনকুম ফিদিয়াতুন, সেই দিন আর দান নেওয়া হবে না। বন্ধু ভাই, যতটি লোক বসে আছেন, আল্লাহর হস্তে কেউ 5000, 2000, 1000, 3000, 500 টাকা দেনেওয়ালা আছেন, 5টা মিনিট আমাকে টাইম দেন, উঠে যেন না। আমার মা, আমার বোন, আমার বেটি কেউ আছে 200-500 দেনেওয়ালা? ভাই কমিটির লোক আর একবার মেয়েদের কাছে চাদরটা নিয়ে যান, কে আপনাদের চাদর নিয়ে মেয়েদের কাছে আদায় করছে, আর একবার যান, মা খালারা আর একবার কিছু দেবে। আর আপনারা যারা টাকা দেবেন তারা উঠে আসেন, আর বাকি একটা আহা বাপ মায়ের নামে আমি দোয়া করব।
বাপ মা মারা গেছে, বাপ মা।
আর যারা চলে যেন না, কিন্তু মজলিস ছেড়ে চলে যান না, আপনাদের হাত পা ধরে বলছি, আপনাদের পাগুলো ধরছি, 5টা মিনিট বসে যান। ও ভাই আপনি যদি চলে যান তাহলে মজলিসটা হালকা হয়ে যাবে। ও ভাই চলে যেন না, আল্লাহর হস্তে হাতে পায়ে ধরে বলছি, যান। আল্লাহ মাফ করুন, কি ঘটবে আমি জানি না। এত এত পাষাণ দিল আপনাদের, আমি একটা বাইরের মুসাফির আপনাদের হাতে পায়ে ধরলাম, 5 মিনিট দাঁড়ালেন না। হ্যাঁ বই আছে, আমি একটা বই মক্কা মদিনাকে কেন্দ্র করে লিখেছি, কারণ আমি হজের ট্রাভেলস খুলেছি, মাত্র 20 টাকা দিয়ে। 1 মিনিট বলবো মা বোনদেরকে, আপনাদেরকে, জমি জায়গা বাড়ি গাড়ি বহুত কিছু কিনেছেন, 20 টাকার একটা বই কিনে বাড়িতে রেখে যান, ছেলেদের জন্য সম্পদ হবে। মাত্র একটা বই আপনারা 20 টাকা দিয়ে নিয়ে যাবেন, এটা সম্পদ হয়ে দাঁড়াবে। এখানে সেই হাদিস এবং কোরআনের আলোকে মক্কার কি মূল্য, মদিনার কি মূল্য দেওয়া আছে। ভাই 1000 টাকা দেনাওয়ালা যারা আছেন আসেন, কিন্তু আমি হাতে পায়ে ধরছি, 5 মিনিট উঠবেন না। এর থেকে আর ছোট কত হব বলেন? আমি শেষ বক্তা, যারা চলে গেলেন ওদের দিল যে কত পাষাণ, আল্লাহ মাফ করুক, ওরাও একদিন আল্লাহর হাতে পায়ে ধরবে।
বেনামে।
জি আমাকে বেনামিতি দেন, আমি একবারে সব দোয়া করে দিব। হ্যাঁ আমি আল্লাহকে ভয়ের সাথে দোয়া করবো ইনশাআল্লাহ।